আজ পহেলা জানুয়ারি, দেখতে দেখতে আমাদের দুই হাজার চব্বিশ সাল চলেই গেল, আসছে আমাদের পঁচিশ সাল। এই পঁচিশ সালে আমরা অনেক প্ল্যান করি যে আমরা এটা করব সেটা করব, কিন্তু আমরা কিন্তু সেটা করতে পারি না। যেমন আমরা চব্বিশ সালে পারি নাই। আসলে কেন পারি না? আমরা কিন্তু ঠিকই অনেক প্ল্যান করি, আমরা অনেক স্বপ্ন দেখি, কিন্তু দিন শেষে মানে বছর শেষে কিন্তু সেই স্বপ্নের ধারে কাছেও আমরা যেতে পারি না। সবাই না, কিছু মানুষ কিন্তু স্বপ্নের থেকেও বেশি কিছু করতে পারে। তো তারা কেন পারে, আমরা কেন পারি না জানেন? এর মূল পার্থক্য হচ্ছে আমরা শুধু প্ল্যান করি, কিন্তু সেই প্ল্যানটা আসলে আমাদের দ্বারা সম্ভব কিনা এক্সিকিউটেড করা, বা আমরা কি সেটা প্রতি মানে ফুল বছরটা সেই প্ল্যানটা অনুযায়ী কাজ করতে পারবো কিনা সেটা আমরা ভাবি না। ধরুন এই প্ল্যানটা কিভাবে আপনি সাকসেস হতে পারেন তার একটি রোডম্যাপ আমি আপনাকে বলে দিচ্ছি। আমরা যে প্ল্যান করি যে আমরা দুই হাজার পঁচিশ সালে এই এক বছর আমরা এই এই জিনিসগুলো অ্যাচিভ করব, এর জন্য আমাদের কি করতে হবে? অবশ্যই ফুল বছরের যে আমরা প্ল্যান করেছি সেজন্য আমাদের কিছু সাব প্ল্যান করতে হবে। ধরুন তিন মাসের মধ্যে আমি কি কি অ্যাচিভ করতে চাই। ধরেন বছরের চারটা ভাগ করে তিন মাস পর পর, তিন চারা বারো, তিন মাস পর আমি এখানে নিজেকে দেখতে চাই, আমি এই স্কিলটা এত তো ডেভেলপ করতে চাই, এরকম প্ল্যান করতে হবে। ঠিক তারপরে আপনাকে প্ল্যান করতে হবে সাব প্ল্যানের ভিতরে আবার আরেকটা ক্যাটাগরাইজ করতে হবে যে এক মাসের ভিতরে আমি কতটুকু আমার নিজের ইমপ্রুভ করতে চাই, বা আমার লক্ষ্যে আমি কতটুকু পৌঁছাতে চাই, আমার ব্যবসাকে কতটা বড় করতে চাই, আমার স্কিলকে কতটুকু ডেভেলপ করতে চাই। সেই জন্য আপনাকে কি করতে হবে, প্রতি মাসের একটা প্ল্যান করতে হবে। তারপর কি করতে হবে আপনাকে, অবশ্যই আপনাকে প্রতি উইকের একটা প্ল্যান করতে হবে এবং দিন শেষে আপনাকে প্রতি দিনের একটি প্ল্যান করতে হবে। তো প্রতিদিনের একটা কাজের লিস্ট থাকবে আপনার, টু do list. এই টু do list আপনি কিভাবে মেনটেন করবেন? আপনি যদি স্মার্ট হন তবে আপনাকে আমি একটা অ্যাপ সাজেস্ট করছি, সেটা হচ্ছে Hello ToDo App, যেটা আসলে আমার হাতে করা এবং আমি যখন একটি সফটওয়্যার কোম্পানিতে কাজ করতাম কোডাস বেকেট লিমিটেড, ওই কোম্পানিতে বসে আমি Hello ToDo অ্যাপসটি ডেভেলপ করেছি। আমি আপনাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই টু do অ্যাপসটি ইউজ করবেন। এর মাধ্যমে আপনি দেখতে পাবেন আপনার প্রায়োরিটি লিস্ট, আসলে কোনটা হাই প্রায়োরিটি, কোনটা মিডিয়াম, আসলে কোনটা আপনার আর্জেন্ট, এরকমের থাকবে। আপনি টু do list প্রতিদিন কী কী কাজ কমপ্লিট করলেন, কী কাজ করেননি, সব কিছু এখানে আপনি সুন্দরভাবে সাজানো আছে। আপনি শুধু ওইখানে এন্ট্রি করবেন এবং আপনি কাজ শেষে ডান দিয়ে দিবেন। আর যেগুলো আপনি করতে পারবেন না সেগুলো আপনি কমপ্লিট দেখাবে না। তো এটা একটা সুন্দর অ্যাপস, আপনি যদি ইউজ করেন তবে বুঝতে পারবেন। তো সেকেন্ড আপনাকে যেটা করতে হবে, এই টু do list প্রতিদিন আপনার টু do list ধরে ধরে আপনাকে কাজ করতে হবে। যে কাজগুলো আপনি করতে পারেননি তার জন্য আপনাকে ক্যালেন্ডারে দাগ দিতে হবে যে আমি এই কাজটা করতে পারিনি, এবং পরবর্তীতে ওই কাজটা কমপ্লিট করতে হবে। প্রতিদিন রাতে আপনাকে হিসাব করতে হবে আজকের দিনে আমি কি কি সফলতা অর্জন করলাম, কি কি কাজ আমি করেছি আর কি কি করিনি, কি কি এক্সট্রা করেছি। প্রতিদিন রাতে আপনার নিজের একটা হিসাব নিকাশ নিতে হবে।
এবং সেই অনুযায়ী আপনাকে প্রতিদিনের রুটিন অনুযায়ী কাজ করতে হবে। যখন আপনি প্রতিদিন কাজ করবেন আপনার সাপ্তাহিক রুটিনটা আপনার ফিল আপ হবে। যখন আপনার প্রতি সপ্তাহে রুটিন ফিল আপ হবে তখন আপনার প্রতি মান্থলি রুটিনটা ফিল আপ হয়ে যাবে। যখন আপনার মান্থলি রুটিন ফিল আপ হবে তখন আপনার তিন মাসে যে আপনার একটা টার্গেট থাকবে সেই টার্গেটটা ফিল আপ হয়ে যাবে। অনেক সময় ফিল আপ হবে না, কিছু কম থাকবে বা কিছু বেশি থাকবে, কিন্তু আমরা যদি প্রতিদিনের কাজগুলো ঠিকভাবে করি তবেই কিন্তু আমাদের উইকলি ফিল আপ হবে। উইকলি ফিল আপ হলে আমাদের মান্থ ফিল আপ হবে, মান্থ ফিল আপ হলে আমার তিন মাস পরে যে আমাদের টার্গেট সেটা ফিল আপ হবে। লাস্টে কি হবে, আমাদের আমাদের বছরের যে একটা অ্যাচিভমেন্ট থাকার কথা, যে আমরা এক বছর পরে নিজেকে কোথায় দেখতে চাই, সেটাও কিন্তু পূরণ হয়ে যাবে। তারপরে আপনাকে আরেকটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে মানি ম্যানেজমেন্ট। এই বছরে আপনাকে মানি ম্যানেজমেন্টে খুব বেশি দক্ষ হতে হবে। তো কিভাবে মানি ম্যানেজমেন্ট করবেন? ধরুন আপনি যে ইনকাম করেন সেই ইনকামের কিছু টাকা আপনাকে সেভ করতে হবে। এটা একটা থিওরি আছে, ধরেন ফিফটি পার্সেন্ট আপনি যেটা ইনকাম করবেন তার ফিফটি পার্সেন্ট আপনার যে পার্সোনাল নিড থাকে, যেগুলো আপনার এসেনশিয়াল প্রয়োজন, সেই নিডগুলোকে পূরণ করবেন। আর আপনার তিরিশ পার্সেন্ট রাখতে হয় হচ্ছে আপনার শখ। ধরুন আপনার ঘুরতে যাওয়া শখ, আপনার একটা ফোন কেনা আপনার শখ, আপনার মানে শখের জন্য, বা আপনি এক জায়গায় খেতে যাবেন সেটা আপনার শখ। এই শখ পূরণ করার জন্য আপনাকে থার্টি পার্সেন্ট রেখে দেবেন। গেল কত? পঞ্চাশ আর থার্টি, মানে ফিফটি আর থার্টি হচ্ছে আশি পার্সেন্ট, আপনার থাকলো বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্ট আপনাকে সেভিংস করতে হবে। আপনি বেশিও করতে পারেন, কিন্তু নিম্নতম বিশ পার্সেন্ট আপনি সেভিংস করার চেষ্টা করবেন। এই সেভিংস করার জন্য বা প্রতিদিনের কি কি খরচ করছেন এইটার উপরেও আমার একটা অ্যাপস আছে, সেটা হচ্ছে Hello Wallet apps. আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি, এই অ্যাপসটিও আপনি, এই যে আমি দুটি অ্যাপসের কথা বললাম, এই দুটি অ্যাপসই আপনি অ্যান্ড্রয়েড এবং আইফোনের জন্য আপনি ইউজ মানে পাবেন, দুটোটার জন্য এটা অ্যাভেলেবেল। যখন আপনি এই Hello Wallet অ্যাপসটা কি মানে কাজ, Hello Wallet অ্যাপসের মাধ্যমে আপনি কত টাকা খরচ করলেন, কয় টাকা চা খেয়েছেন, কয় টাকা রিক্সা ভাড়া, কয় টাকা আপনার হেলথের জন্য খরচ হয়েছে, কয় টাকা আপনি সেভিংস করতেছেন, সব কিছু এভরিথিং মানি ম্যানেজমেন্টের সব কিছু অ্যাপসটার ভিতরে পাবেন। আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, আমি একই সাথে সফটওয়্যার ইঞ্জিনিয়ার এবং আমি কন্টেন্ট ক্রিয়েশনে কাজ করছি। আমারও একটা লক্ষ্য আছে, আমি চাই আফটার ওয়ান ইয়ার্স আমার এই পেজে, আমার এই চ্যানেলে এক লক্ষ সাবস্ক্রাইবার হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার এই চ্যালেঞ্জটা পুরো করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।